রাত্রি কটা বাজে গো? হ্যাঁ, 12:45। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, গায়ের মধ্যে কী যেন একটা ভারী ভারী লাগছে। আমার হাজব্যান্ডকে তুললাম, বললাম ওগো লাইটটা জ্বালাও। লাইটটা জ্বালিয়ে দেখছি পম আমার পেটের উপরে শুয়ে আছে। নড়তে গেছিলাম, মাঝে মাঝে এপাশ ওপাশ করতে গেছিলাম, যে হঠাৎ করে ব্যথা লাগছে, কেমন যেন অস্বস্তি বোধ করছে, বুঝতে পারিনি। পম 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 আমার গায়ের উপর বসে ফেসিয়াল না, ফেসিয়াল না, এটা কি পম? লেশিয়াল, কারণ তুই তো লেগ পরিচর্যা করছিলি তাই না? তাকা তাকা, হ্যাঁ কয়টা বাজে পম পম? ঘড়িটা দেখ। হ্যাঁ রে, সকালবেলাও ঘুমোবো না, রাত্রিবেলাও ঘুমোবো না, বিকেলবেলাও ঘুমোবো না, কি করব? তাকা, ওই বল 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 বল। হ্যাঁ, তোদের ঘুমানোর জায়গা নেই, তোর বাড়ি দেইনি। আচ্ছা বাড়ির ভেতরে ঢুকে না ঘুমোস। এই এই তাকা, বিছানা তো করে দিয়েছিলাম বল, দিইনি। কম্বল দিয়েছি, কাঁথা দিয়েছি, বেড কভার দিয়েছি, বেডশিট দিয়েছি। তাকা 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 তাকা, কটা বাজে বল? ঘড়ির দিকে তাকা, ঘড়ির দিকে তাকা, কয়টা বাজে বল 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 বল। ওই তুই, তোর দাদা, তোর বৌদি, তোর ভাইপো কী করছিস তোরা, কী করছিস? আবার কামড়ায়, আবার কামড়ায়। হ্যাঁ, এরপর থেকে পিয়ার্সিং করতে গেলে নোজ পিয়ার্সিং, ইয়ার পিয়ার্সিং সব তোর কাছে পাঠিয়ে দেবো। তাকা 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 তাকা, ওই পাশে কে? হু বাবা, এটা কে? কাজু, তুইও চলে এসছিস? ও বাবা, এলাচ, হে ভগবান, তুলে নাও তুলে নাও তুলে নাও তুলে নাও। ওই তাকা, ওই আমরা বাড়িতে থাকি না চিড়িয়াখানায় থাকি? চিড়িয়াখানায় থাকি, চিড়িয়াখানায় থাকি, চিড়িয়াখানায় থাকি। 10টা না 10:30টায় শুতে এসছি, 10টায় খেয়ে 10:30টায় শুতে এসছি। ঘুম ভাঙালি কেন বল বল? জনতা জানতে চায়, জাতি জানতে চায়, জাতি জানতে চায়। তাকা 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 তাকা, তোর ভাইপো ভাইঝিরা কোথায় গেল? ওই যে একটা, ওই এলাচ এলাচ, তোর বাপ মা 14 গোষ্ঠী কে কে আছে ডেকে নিয়ে আয়। তো তোরা কেন রে বাবা, তোরা কেন? হ্যাঁ, এই কালকে আমার অফিস নেই? অফিস আছে, অফিস আছে। কটায় যেতে হবে? কটায় যেতে হবে? কটায় যেতে হবে? টাপ বদমাস কোথাকার, যা।